গুড মর্নিং, শুভ সকাল। আজকে এসেছি একটা বিয়ের তত্ত্ব সাজানোর ভিডিও নিয়ে। এখন যেটা দেখতে পাচ্ছ আমাকে আমি সাজাচ্ছি, সেইটা হচ্ছে একটা বেনারসি। সেটাকে খুব সুন্দরভাবে প্যাকিং করছি। আমাকে বলে দিয়েছিল তারা, যারা আমার সাথে তত্ত্ব সাজানোর জন্য যোগাযোগ করেছিল, তারাই আমাকে বলে দিয়েছিল যে খুব সিম্পলের ওপরে সাজাতে, খুব বেশি কাপড় দিয়ে ডিজাইন না করতে, কারণ খুব বেশি ডিজাইন করতে গেলে শাড়ি ভাঁজ হয়ে যায় আর দ্বিতীয়বার সেই শাড়ি ভাঁজ হতে চায় না। ওই জন্যে আমিও বেনারসিটাকে খুব নর্মালভাবে একটু সাজিয়ে ট্রের মধ্যে রেখে দিয়েছিলাম। বেনারসিটাকে যত সিম্পলের উপরে রাখতে পারবে তাতে কিন্তু দেখতে বেশি ভালো লাগে, এবং সেটাকে যদি একটা সুন্দর স্যালোপিন পেপার দিয়ে আটকে দেওয়া হয় তাহলে সেটার মাধুর্য আরও সুন্দর হয়। সেলোপিন পেপার কিন্তু ক্লিয়ার এবং ছাপা দু রকমের হয়ে থাকে। আমি এখানে একদম ক্লিয়ারটা ব্যবহার করেছি। এখন সময় হয়েছে কিন্তু যেই নাম্বার প্লেটগুলো আছে সেইগুলোকে প্রত্যেকটা ট্রের মধ্যে লাগিয়ে দেওয়া। প্রত্যেকটা ট্রের মধ্যে যদি লাগিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগে, একই রকমের দেখতে ভালো লাগার থেকেও বড় কথা কোনটা কার জিনিস সেটা খুব ভালোভাবে বোঝা যায়। আরও খুব ভালোভাবে বোঝার জন্য এই নাম্বার প্লেটগুলোর খুব ভালোভাবে তত্ত্বসূচির মধ্যে লিখে নেওয়া হয়। তবে ব্যক্তিগতভাবে আমার তত্ত্ব সাজাতে বেশ ভালোই লাগে। তোমরা যদি কখনো তোমাদের পরিবারের বিয়েতে নিজের হাতে তত্ত্ব সাজিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের অভিজ্ঞতা শেয়ার করলে আমারও বেশ ভালো লাগবে। কারণ তত্ত্ব সাজানোটা শুধুমাত্র গিফট দেওয়াই নয়, বরং এটা বাঙালির একটা ইমোশান জড়িয়ে রয়েছে। বিশেষ করে আগেকার দিনের এই সমস্ত এত দেয়া থাওয়া কিছু ছিল না, তাই এখন যত বেশি দেখনদারি ব্যাপারটা আছে সেইগুলো দেখিয়ে দিলেই চলে যায়। যে যত বেশি দেখাতে পারবে সে তত বেশি আলোচনায় থাকবে। সত্যি কথা বলতে কি, বেশিরভাগ সময় লাগে আমার এই তত্ত্বগুলো সাজাতে, মানে খুব একটা বেশিক্ষণ লাগে না। এইজকের এই টোটাল তত্ত্বটা সাজাতে আমার সময় লেগেছে চার ঘন্টা মতন। কারণ আমি যেই তত্ত্বটাই সাজাই সেই তত্ত্বটা কিন্তু আমি আগে থেকেই অভিজ্ঞতাটাকে করে রাখি, কারণ একটা অভিজ্ঞতা নেওয়ার পর সেই অভিজ্ঞতাটা পরেরটাই কাজে লাগাই। এবং এখন আমার করে করে এতটাই অভ্যাস হয়ে গেছে যে কত তাড়াতাড়ি করে নিতে পারি সেটাও টাইম দেখে বলে নিতে পারি। আর জিনিসপত্রগুলোকে আমি যেগুলো কিনেছি সেইগুলো কিন্তু আগে থেকেই ফর্দ পাঠিয়ে দিয়েছিলাম যে কী কী জিনিস কিনতে লাগবে, কী কী তত্ত্বর জন্য লাগতে পারে, সেগুলো ওরা আগে থেকেই ব্যবস্থা করে দিয়েছে বলে আরও বেশি তাড়াতাড়ি করতে পেরেছি। তবে প্রথম থেকেই আমি চেয়েছিলাম একটু রিবন দিয়ে নিজের হাতে বানিয়ে ফুলগুলোকে দেখাবো। তবে আর যাই হোক, ওরা আলাদা করে ফুল নিয়ে চলে এসেছে, সেই জন্য আমি হাতে করে আলাদা আর বানাইনি।
অবশেষে কিন্তু সবটাই তৈরি হয়ে যাওয়ার পর দেখলাম বেশ ভালোই লাগছে দেখতে। কোনটা কার জিনিস বেশ ভালো রকম বুঝতে পারা যাচ্ছে। তত্ত্বটা আমি আসলে নিজেই লিখে নিই। বেশিরভাগ সময় যেই বিয়েবাড়িতে তত্ত্বটা সাজাতে যাই সেখানে কিন্তু আমি বিয়ের তত্ত্বসূচিটা লিখি না, কারণ এটাতে অনেক ভুল হয়ে যাওয়ার চান্স থাকে। কোনটা কার জিনিস সেটা বাড়ির ফ্যামিলির মানুষজনরাই লিখে নেয়।
এখন সময় হয়েছে এই চকলেট আর এই চিপস এইগুলোকে সাজানোর। এটাকে সাজাতে হবে। তারপরে যেটা মেন সবচেয়ে পছন্দের আমার জিনিস সেটা হচ্ছে এই কাজু বাদাম, এইটাকে সাজাতে হবে। তো এটাকে সাজাতে হবে হচ্ছে এই ট্রেটার মধ্যে। কিভাবে সাজাচ্ছি, কিভাবে করব, তবে এই কাজ করতে করতে খেতে তো আমার খুব ভালো লাগে, আমি খেতে খেতে কাজ করবো।
যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম বিয়ের ভিডিও বা বিয়ের তত্ত্ব সাজানোর ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।